আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আমার হাতে লাগানো কয়েকটি ফলের গাছ। এর ভিতরে প্রথমত হচ্ছে পেঁপে গাছ। এ বীজটা আমি এনেছিলাম আজ থেকে প্রায় আট থেকে দশ মাস আগে। গাছটির দাম নিয়েছিল আশি টাকা। সাথে আরেকটি ছিল এখানে, সে গাছটি আপনার আংশিক নষ্ট হওয়ার কারণে কেটে ফেলা হয়েছে।
হ্যালো।
এ পাশে আছে নারিকেল গাছ। নারকেল আমার বাচ্চার অনেক পছন্দ, তাই নারকেল গাছটা লাগিয়েছি। সাথে আছে জলপাই। আমার মেয়ে অনেক সময় টক খেতে ভালোবাসে, তাই একটা জলপাই গাছ লাগিয়েছি। এই হচ্ছে আমাদের একটি পাতাবাহার গাছ। গাছটি এনেছিলাম মাসখানেক আগে। পাতা ঝরে গেছে অবশ্যই, নতুন পাতা গজাচ্ছে। হ্যাঁ, আর বললেন না ভাইরা, এক তিনটি লাউ গাছ লাগিয়েছিলাম, তিনটির ভিতরে একটি আছে, দুটি মরে গেছে। এটি হচ্ছে পেয়ারা, কাজী পেয়ারা, কলমের গাছ। এই গাছ আপনার হচ্ছে আমাদের পাশের এলাকায় নার্সারি আছে, সেখান থেকে আনা হয়েছে। সাথে আছে কিছু ফুল গাছ, এটাকে বাংলা ভাষায়, গ্রাম্য ভাষায় আমরা বলে থাকি মোরগ ফুল। সাথে আছে দুঃখের বিষয়ে সহিত জানাচ্ছি একটি, এই আমার বাগানের ভিতরে এটি ছিল সর্বোচ্চ দামি গাছ। এই গাছটি ছিল আপনার বেদেনা গাছ, বাট গাছটি বালুর ভিতরে লাগানোর কারণে গাছটি আপনার পাতা সবগুলা ঝরে পড়ে আবার নতুন পাতা গজাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পাতাটি এইভাবে নতুন পাতা। আর এর পাশেও আছে মোরগ ফুল। এগুলো হচ্ছে আপনার আম গাছ, এটা হচ্ছে রূপালী আম। পাশে আছে একটি দেশি লেবু। এই লেবু গাছটি, লেবু আমার খুব পছন্দের, কেননা এই দীর্ঘ ছ মাস গরমে অনেক লেবু এবার খেয়েছি। ইনশাল্লাহ আগামী বছর নিজের গাছ থেকে খাবো যদি বেঁচে থাকি। এ পাশে আছে আরেকটি নারকেল গাছ, সাথে আরেকটি আম গাছ লাগানো হয়েছে, যেটার নাম হচ্ছে আপনার হিমসাগর। সাথে আরেকটি গাছ আছে মোরগ ফুল। এই হচ্ছে আমার মেয়ের মানে গোলাপি ফুল তার অনেক পছন্দ, তাই অনেকগুলো একসাথে লাগিয়ে দিয়েছি এই আর কি। এই আছে আপনার দেশি গাঁদা বারো মাসিক, এখনও ফুল আসেনি, দুইটি এসেছিল, সেটি আপনার একটি ছিঁড়ে ফেলছে আমার মেয়ে, আর একটি হচ্ছে আপনার কলি থেকেই নষ্ট হয়ে গেছে।
সাথে এখানেও আছে একটি গাছ, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। যেহেতু আপনার হচ্ছে কামরাঙ্গা অনেক সময় খাওয়ার জন্য খুব ভালো, তো এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। সাথে আছে সাথে আছে আপনার আরেকটি গাছ। এ পাশে আছে আপনার আমড়া গাছ, যেটা আমরা সচরাচর অনেকের বাড়িতে দেখা যায়, কিন্তু আমড়া গাছের পাতা পোকায় খেয়ে ফেলছে। তারপর আমার বাবা এখানে বিষ প্রয়োগ করেছেন। এখন দেখা যায় কি হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। সর্বশেষ ছিল একটি গাছ মোরগ ফুল। তো বন্ধুরা, ভিডিওটি দেখলে দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থতা দান করুক, সুস্থ রাখুক সবসময়। সবাই নামাজ কালাম পড়বেন। এই হচ্ছে আজকের ভিডিও ছিল। তো বন্ধুরা, তা শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।